আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে জিমেল বলে একটা আইডি থেকে থাকে। অনেক সময় আমাদের জিমেলটা আমাদের ভুলবশতের কারণে আমাদের ফ্রেন্ড অথবা অন্য আত্মীয়র মোবাইল ফোনে লগ ইন হয়ে থেকে থাকে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমার জিমেলটা অন্য একটা মোবাইল ফোনে লগ ইন করা রয়েছে। আমরা কিন্তু অনেকে জানতে পারি না এবং আপনারা অনেক সময় জানতে চান। সো আপনারা কিভাবে দেখবেন আপনার জিমেলটা কার কার মোবাইলে লগ ইন করা আছে এবং আপনারা অন্য মোবাইলে আপনার মোবাইল থেকে অন্য মোবাইলে যদি জিমেল যদি লগ লগ ইন হয়ে থাকে কিভাবে আপনারা লগ আউট করবেন। সো এই ইয়াটা দেখতে চাইলে আপনার জিমেলটা কার মোবাইলে লগ ইন করা রয়েছে, আপনার ফোনে থাকা যে প্লে স্টোর রয়েছে, আপনারা এই প্লে স্টোরে সর্বপ্রথম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা মানুষের মতন একটা আইকন রয়েছে। প্রত্যেকের মোবাইলের প্লে স্টোরে এরকম একটা মানুষের মতন আইকন থেকে থাকে। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখানে যে ম্যানেজ your Google account, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম কিছু অপশন শো করবে। তারপর এখানে দুই নম্বর যে একটা অপশন শো করতেছে security অ্যান্ড সাইন ইন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একটু নিচে চলে আসবেন, আর একটু নিচে আসবেন। এখানে দেখতে পারতেছেন একটা অপশন শো করতেছে গুগল প্রমোট ডিভাইস। জি, ইতিমধ্যে কিন্তু আমার এই জিমেলটা চারটা মোবাইল ফোনে লগ ইন করা রয়েছে। আমি এই মোবাইল যে যে মোবাইলে আমার অজানা যে মোবাইলগুলো রয়েছে, যে মোবাইলে আমার জিমেলটা লগ ইন করা, এখান থেকে আমি সাইন আউট করব। আপনারা এই গুগল প্রমোট ডিভাইসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। আপনার ফোনে থাকা পাসওয়ার্ড অথবা প্যাটার্ন আপনি দিয়ে নেবেন, এখানে কোনো ভয়ের কিছু নাই। সো তারপর এরকম একটা আস্তে আস্তে এরকম একটা ইন্টারফেস শো করবে। জি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এখানে আমার চারটা মোবাইলে লগ ইন রয়েছে। আমার ডিভাইসটা সর্বপ্রথম রয়েছে শাওমি, গ্যালাক্সি, তারপর গ্যালাক্সি ভিভো ওয়াই ষোলো। জি, আমার কিন্তু একটা মোবাইল, আমার এই জিমেলটা চারটা মোবাইলে লগ ইন করা রয়েছে। এভাবে কিন্তু অনেক সময় জিমেল চুরি অথবা হ্যাক হয়ে থাকে। সো আপনারা এই যে ডিভাইসগুলো, যে অন্য ডিভাইসগুলো রয়েছে এগুলো এখান থেকে সাইন আউট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে যেমন গ্যালাক্সি এই ডিভাইসটা আমি এখান থেকে সাইন আউট করব, তার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ফোনে থাকা যে প্যাটার্ন অথবা পাসওয়ার্ড রয়েছে এখান থেকে দিয়ে নেবেন। সো ভয়ের কোনো কারণ নাই। আমি প্যাটার্ন পাসওয়ার্ড দিয়ে নিলাম। তারপর যে এখানে দেখতে পারতেছেন এখানে একটা অপশন শো করতেছে সাইন আউট, আপনারা এই সাইন আউটে ক্লিক দেবেন। সাইন আউটে ক্লিক দেওয়ার পরবর্তীতে আবারও দেখাইতেছে সাইন আউট, আপনারা এই সাইন আউটে ক্লিক দেবেন। সাইন আউটে ক্লিক দেওয়ার পরবর্তীতে আবার দেবে ওকে, আপনারা এই ওয়াকের মধ্যে ক্লিক করবেন। সো ইতিমধ্যে কিন্তু আমার যে গ্যালাক্সি রয়েছিল যে ডিভাইসটা এখান থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে গা। এভাবে কিন্তু একটা জিমেল অন্য মোবাইলে লগ ইন করা থেকে থাকলে সাইন আউট করে। সো এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।